আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে থাকছে কিছু আনকমন কাঠের মডেল। এই আজকের এই ভিডিওতে পাবেন সেমি বক্স, ফুল বক্স এবং রাউন্ড কাঠ। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই ফ্যামিলি ফার্নিচারে আপনারা পাবেন সব ধরনের ফার্নিচার, কম দামে ভালো ফার্নিচার। সেটা আসলে কথায় বিশ্বাসী না, আমরা আসলে কাজে বিশ্বাসী। আপনারা যদি আসতে চান তো চলে আসুন, আসলেই কেনাকাটা করতে হবে না, তারপরে যাচাই করার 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 পরে দিয়ে আপনারা কেনাকাটা করুন। এই ফ্যামিলি ফার্নিচার ইনশাল্লাহ যা বলে তাই করে। আমাদের আজকের এই ভিডিওতে থাকছে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি এবং সেমি বক্স, ফুল বক্স দুটাই। এই যে একটি দেখতেছেন কাঠ, এটাকে বলা হয় লাভ মডেল। খুব সুন্দর চমৎকার একটি মডেল। দেখেন আপনারা কম বাজেটের ভিতরে যদি ফুল বক্স একটি কাঠ পেয়ে যান তাহলে আপনাদের অনেক সাশ্রয় হয়ে যাচ্ছে। আকাশমণির কাঠ আসলে ভালো কাঠ, সরকারি কাঠ, এটা বাগান কাঠ আমরা সবাই জানি। এটা হইলো লেগ সাইড, এটা হচ্ছে লেগ সাইড, দুইটাই কিন্তু সেম, যেহেতু ফুল বক্স এই জন্যই দুইটাই সেম। বড় পাকাও যে কাজ করা, ছোট পাকাও সেম কাজ করা। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। আমাদের পাশিগুলো কিন্তু নকশা দেওয়া আছে, পাশিতেও নকশা দেওয়া আছে। আপনারা ভিডিওটা সঙ্গে থাকেন গাইস, আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। পাশির মধ্যে নকশা হয় না, তারপরেও সিম্পল একটি নকশা দেওয়া আছে যে যাতে ফিটিং করলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কি কাঠ। যারা বুঝেন তারা অবশ্যই সুযোগ আছে দেখার, বোঝার, জানার। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, দেখবেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নিয়মিত ভিডিও দেখা দেখতে পারবেন ঘরে বসেই। আমাদের এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে রাউন্ড কাঠ, সলিড কাঠের উপরে করা, সলিড কাঠের উপরে করা, ছয় ফিট বাই সাত ফিট।
আমাদের সাথে কথা বলতে, দামের বিষয়ে কথা বলতে গেলে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর যদি আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসুন। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন। তারপরে যাচাই করার যাচাই করার পরে কেনাকাটা করুন। যাই হোক, ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।